নমস্কার, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার অন্তরের শ্রদ্ধা ও ভালোবাসা জানাই সবাইকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই কয়েকটি বিষয়ের উপর বিশেষ লক্ষ্য রাখতেন যে কাদের দ্বারা ধর্ম হবে এবং কাদের দ্বারা ধর্ম হবে না। চলুন আমরাও শুনে নিই সে জিনিসগুলো কি। প্রথম, পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রায় আলস্যের জন্যই লোক অপরিষ্কার থাকে। ঈশ্বর চিন্তা করে দেহ ভুল কজনের হচ্ছে? পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভগবানের আবির্ভাব হয় না। অন্তর্বর্হী শৌচের দরকার। দ্বিতীয়, ওয়েস্ট, অর্থাৎ অপব্যয় না হয়। অনেক জিনিস নষ্ট করে, তা দেখতে পারতেন না ঠাকুর। একবার এক টুকরো লেবুর জায়গায় 6 টুকরা কেটেছিল বলে তিরস্কার করেছিলেন কাশীপুরে। বলেছিলেন, ভক্তরা কত কষ্ট করে অর্থ উপার্জন করে, সেই অর্থে সেবা হচ্ছে, তার অপব্যবহার। বলতেন, লক্ষ্মী ছাড়া থেকে কৃপণ হওয়া ভালো। দুটোই খারাপ, তবু তো যা তা নষ্ট না করে কৃপণ হওয়া ভালো। আহারের সময় অনেকে ভাতটাও কত নষ্ট করে, এসব পছন্দ করতেন না ঠাকুর। কুকুরের জন্য দুটি রাখতে হয়, তাছাড়া যেমন আবশ্যক তেমনি নাও, নষ্ট যেন না হয়। তৃতীয়, ছেঁড়া কাপড় কিংবা ময়লা কাপড় পরা দেখতে পারতেন না। বলতেন, সেলাই করা কাপড় পরলে লক্ষ্মী ছাড়া হয়। চতুর্থ, এলোমেলো ভাব, যেমন এখানকার জিনিস ওখানে রাখা, যার যে স্থান সেখানে রাখা আর সাজিয়ে রাখা ঠাকুর খুব পছন্দ করতেন। পঞ্চম, নিজের রান্না নিজে করা। বলতেন, ভক্তরা যারা তার ভজন করবে তারা নিজের দুটি চাল নিজে ফুটিয়ে নেবে, ভগবানে অর্পণ করে প্রসাদ পাবে। এতে পরের উপর নির্ভর করতে হয় না, আর সত্যহানিও হয় না। বলতেন, সর্বাবস্থায় তাঁর পূজা, কোনোটাই অবহেলা করা চলে না। আহার বিহার শয়ন চলন বলন সর্বদা সর্ববস্তুতে তাঁর অনুধ্যান, তবেই তো ধর্ম। ধর্ম ধর্ম করে লোক, ধর্ম কি অত সোজা? বাসস্থান বাড়িঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গুছানো রাখতে হয়, সর্বত্র তার পূজা। বিলাসিতা নয়, বিলাসিতা আর পরিষ্কার পরিচ্ছন্নতা, গুছানো গাছানো এই দুটি ভিন্ন। সর্ববিষয়ে সুদক্ষ হওয়া, তারপর সর্বস্ব অর্পণ ঈশ্বরার্থে। ইডিয়েটের অর্থাৎ মূর্খের ধর্ম হয় না, তেমনি কেয়ারলেসেরও ধর্ম হয় না, অর্থাৎ অমনোযোগীরও ধর্ম হয় না।
ঠাকুর আরও একটি কথা বলতেন, যেটা এখানে নেই, কিন্তু আমার মনে পড়লো তাই আপনাদেরকে বলছি। সেটা হলো, ঠাকুর বলতেন, ঘরে কোথায় কি রেখেছো সব নিজের নজরে রাখবে, যাতে কেউ কিছু চাইলে একেবারে বলে দিতে পারো জিনিসটি কোথায় আছে। এটাই হলো লক্ষ্মী ভাব। ধন্যবাদ।